আজকে শেখ হাসিনা ও আওয়ামী দোসরদের বিচারের দাবিতে যে নাগরিক সমাবেশের আয়োজন করা হয়েছে, আমি আজকে প্রধান অতিথি জনাব শামসুজ্জামান দুদু ভাই, উনি একজন প্রবীণ নেতা, ছাত্র নেতা এবং বাংলাদেশের একজন স্বনামধন্য নেতা। আমি প্রিয় নেতার কাছে প্রশ্ন রেখে যাই, আপনি বাংলাদেশের জনগণকে এই কথাটুকু অবগত করবেন, বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে চরিত্র আমরা দেখতে পাচ্ছি, তাতে করে আমরা এই বিচার কার কাছে চাইব? আশা করি জনগণ আপনার কাছ থেকে জানতে জানবে এই বিচারটা আমরা কার কাছে চাইব। আজকে ইতিহাসে, বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে এর থেকে সর্বোচ্চ জঘন্য, দায়িত্বহীন, জ্ঞানহীন এবং প্রতারক একটি সরকার বাংলাদেশের জনগণ আর দেখেনি। যেই সরকার জনগণের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসার সাথে সাথে সর্বপ্রথম নিজের নামের ছয়শো কোটি টাকার মামলা খারিজ করেছে, যেই সরকার নিজের নামে জ্ঞানী বিশ্ববিদ্যালয়ের নামে নব্বই হাজার কোটি টাকা পাশ করে নিয়েছে, বাংলাদেশের মধ্য থেকে আদম ব্যবসার জন্য কয়েকটি লাইসেন্স করে নিয়েছে, সর্বোপরি এনসিপি এবং জামাতকে দেশের দুই অংশ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এক অংশ নিয়ে ভাগ করে বাংলাদেশের জুলাই আন্দোলনকে খাচ্ছে। আজকে এনসিপিকে তারা প্রোটোকল দিচ্ছে, জামাতকে তারা প্রোটোকল দিচ্ছে, আর ছাগলের চার নম্বর বাচ্চা চরমোনাই দুধের জন্য মেও করছে। আজকে বাংলাদেশের জনগণকে যে পরিমাণ ধরে চোখে ফেলে দেওয়ার চেষ্টা করছে, আজকে প্রত্যেকটি জায়গায় এনসিপির দলের মধ্যে আওয়ামী লীগের সন্ত্রাসী, ক্যাডার বাহিনী, মাদক ব্যবসায়ী, আওয়ামী লীগের নেতা কর্মী হয়েছে আজকে এনসিপির নেতা কর্মী। আজকে আওয়ামী লীগের দেশে আওয়ামী লীগের টেন্ডারবাজিরা, আওয়ামী লীগের বিভিন্ন লীগ আজকে জামাতের কর্মী হয়েছে, আজকে চরমোনাইর কর্মী হয়েছে, আজকে পৃষ্ঠপোষকতা করছে সেই আওয়ামী দালালদের আমরা সরকারের সহযোগিতায় আজকে দেশকে একটু অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে। আমরা যেই শেখ হাসিনার বিচার চাচ্ছি, সেই এমন একজন শেখ হাসিনা গতকালকে একটি সমাবেশ করেছে, গতকালকে একটি সাংবাদিক সম্মেলন করেছে ভারতের শেখ হাসিনা। সেখানে ভারতের তার ডাইনে বামে পিছনের সামনে সবখানে সে ভারতের পতাকা ছাড়া বাংলাদেশের পতাকা শেখ হাসিনা ব্যবহার করেনি। তার মানে বলতে হবে ভারতের মদতে শেখ হাসিনা সমস্ত অপকর্ম করেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রবক্তাগিরি করেছে, ভারতের প্রধানমন্ত্রী করেছে, বাংলাদেশের জনগণের জন্য কাজ করেনি। আমার ভাইয়েরা, আমি যে কথাটি বলে শেষ করতে চাই, সৌদি আরবের যে যুবরাজ, তিনি আপনারা দেখেছেন বিশ্ব বিশ্ব যখন যুদ্ধ করছে, যখন ইসরায়েলের সাথে নেতানিয়াহু ইরান যুদ্ধ করছে, সেই যুদ্ধে সৌদি আরবের যুবরাজ সেই ইসরায়েলের পক্ষ নিয়ে চুপ করেছিল। আমরা বলতে চাই, ইসরায়েলের পিয়ার পদ্ধতি বাংলাদেশের জমিনে হতে দেব না। আমরা জঙ্গিবাদের রাজনীতি, আমরা কোনো জঙ্গিবাদের বাংলাদেশ হতে দেব না। সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশ শহীদ জিয়ার আদর্শে গঠিত, যে বাংলাদেশ শহীদ জিয়ার নিজের সিগনেচারে এবং নিজের ঘোষণাকৃতভাবে মুক্তিযুদ্ধ পেয়েছিলাম, স্বাধীনতা পেয়েছিলাম, সার্বভৌমত্ব পেয়েছিলাম। আমরা সেই সার্বভৌমত্ব পাকিস্তানি দালালদের কাছে বিক্রি করতে চাই না। আমার প্রিয় ভাইরা, আজকের এই বক্তব্য থেকে একটি সুষ্ঠু নির্বাচন এবং আওয়ামী লীগের দোসরদের বিচারের দাবি করে আজকের এই বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, এডিবি পার্টি জিন্দাবাদ, বাংলাদেশের নাগরিক।